বিসমিল্লাহি রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমি কয়েকটি আম কেটে নিয়েছি আমের জেলি বানানোর জন্য। বাই the way, আমি মাহমুদা খানম, সবাইকে স্বাগতম। দিয়ে দিয়েছি চুলায় একটি কড়াই, দিয়ে দিচ্ছি আমগুলো, দিয়ে দিচ্ছি সামান্য পানি। ঢাকনা দিয়ে ঢেকে আম সিদ্ধ করে তারপরে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আম সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আমটা ছেঁকে পিউরিটা এভাবে রেডি করে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি এক চামচ ঘি, দিয়ে দিচ্ছি আম, দিয়ে দিচ্ছি চিনি। আম খুব মিষ্টি, তাই চিনি আমি খুব কম করে দিব। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। অনবরত নেড়ে দিতে হবে, না হয় তলিতে লেগে যাবে। অলমোস্ট আমের জেলি হয়ে গিয়েছে, পানি একেবারে শুকিয়ে গিয়েছে, বড় বড় ফোঁটা উঠতে শুরু করেছে। দিয়েছি কয়েকটি রং ধরেছে এমন আম, দিয়েছি চিনি, দিয়েছি এক চামচ ঘি। এখন আমি চুলাটা অফ করে দিব। আর আমের জেলিটা ঠান্ডা হয়ে গেলে কাচের বয়মে তুলে নিব।
আমের জেলিটা রেডি রেডি হয়ে গিয়েছে। এই কাঁচের বয়মটাতে নিয়ে নিয়েছি। দেখতে দারুণ লাগছে, খেতেও আশা করছি অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।